৩ বছর ৩ মাসেরও বেশি সময় পর অবশেষে ঘরে ফিরেছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তার মুক্তি ঘিরে যত আলোচনা, তার চেয়েও বেশি নজরে এখন অভিনেত্রী অর্পিতা মুখার্জি, যাকে ঘিরেই একসময় তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। সম্পর্ক নিয়ে জল্পনা যেন আজও থামেনি। এক সংবাদ মাধ্যমে অর্পিতা মুখ খুলে বলেন, উনি তো আমার বন্ধুই, এটা পরকীয়া নয়, বান্ধবী হওয়ায় অন্যায় কিছু নেই। তার মতে বয়সের পার্থক্য থাকা সত্ত্বেও মানুষ হিসেবে পার্থকে তিনি সম্মান করেন। যেভাবে আমাদের সম্পর্ককে কালিমালিপ্ত করা হয়েছে তা দুঃখজনক, জানালেন অর্পিতা। অন্যদিকে পার্থ বরাবরই দাবি করেছেন তিনি অর্পিতাকে চিনতেন না, কিন্তু আদালতে ভার্চুয়াল শুনানির সময় তাদের চোখের ভাষা, আচরণ সবকিছুই যেন অন্য ইঙ্গিত দিয়েছিল। এবার দুজনেরই কণ্ঠে একই কথা, বন্ধুত্ব, আর কিছু নয়। অর্পিতা আরও বলেন, ওর রাজনীতি দেখে আমাদের বন্ধুত্ব হয়নি। আমি কখনও কোনো রাজনৈতিক মঞ্চে যাইনি, আমি শুধু বন্ধুই ছিলাম। তিনি বিশ্বাস করেন পার্থ চট্টোপাধ্যায় ফের রাজনীতিতে ফিরবেন কিনা সেই সিদ্ধান্ত একেবারে তার ব্যক্তিগত ব্যাপার। এখন শুধু দরকার পার্থদার সুস্থতা, শান্তি আর পাশে থাকা। ২০২২ সালে অর্পিতার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল কোটি কোটি টাকা ও গয়না। দুজনেই দীর্ঘদিন জেলে ছিলেন। আজ মুক্তির পর তাদের জীবনে নতুন অধ্যায় শুরু হচ্ছে কিনা তা বলবে সময়ই। এই প্রতিবেদনটি আপনাদের জন্য রাজ্য রাজনীতি, সত্য খবর নিরপেক্ষ দৃষ্টিতে।